হ্যালো ফ্রেন্ডস, এই যে রাত্রেবেলা ডিনার তৈরি করছিলাম, মেয়েরা সব বলছে একটু চিলি চিকেন করো, চিলি চিকেন করো, তো একটু চিলি চিকেন করলাম।
বিছনা লাগার জন্য না ওঠে।
শরীরটা ভালো না, একটু মাথাটা ঘোরাচ্ছিলো, কেন জ্বরটা তো এখনও সেইভাবে যায়নি, তাও করলাম একটু চিলি চিকেন করলাম আর সাথে করলাম পরোটা।
আর এই গরমটা টিফিন রুটি নিয়েছিস?
কেননা ভাত ছিল, মেয়ের জন্য রাইস ছিল, ওই যে ওখানে রাইস ভাজা করেছিল, আর আমাদের জন্য পরোটা করেছিল। তা আজকে রাত্রেবেলার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তারপরে এত গরম লাগছিল জানো না, একটুখানি এসে বসেছি, বসে তো ঘেমে তো ভিজে যাচ্ছি, তা ভাবছি স্নান করে আসি। আর দেখো খাবে বলে ও বসে রয়েছে আমার পাশে, তাই বললাম দাঁড়া বাবা আগে আমি চান করে আসি তারপরে।
বিস্কুট খাবে তাই বসে রয়েছে।
রাত এখন দশটা বাজে, আর এখন আমি বাসন রয়েছে কারিখানি, সেই বাসনগুলো মাজবো, মেজে স্নান করব। কেননা আমি রাত্রেবেলায় বাসন মেজে রাখি। তারপরে চান করে আসলাম, এসে একটা গান শুনছিলাম হেডফোনে, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সবে স্নান করে এসেছি। আর কেমন লাগছে আমার এই ব্লগগুলো অবশ্যই কমেন্ট করো। আর একটু পাগলের মতো লাগছে ইগনোর করো, মাথা টাথা কিছু আঁচড়ায়নি। আর শরীরটাও তো অতটা ভালো না। আর বড় মেয়ে ওখানে বসে বসে কী করছে, আর আমি মোবাইলে ভিডিও তুলছি। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে।